রবিবার দিন আসলেই মনে হয় সন্ধ্যাবেলার দিকে একটুখানি বাইরে বেরোই, বাইরে বেরোই মনটা করে। তো যাই হোক, আজকের একটুখানি টুকিটাকি বাইরে একটু দরকার ছিল, সে কারণেই বেরোনো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি টেডি হয়ে আমরা চারজনে মিলেই আজকের বেরোচ্ছি। রিজোর বাবা, আমি, মাম্মা, রিজো সবাই মিলে বেরিয়ে পড়েছি এই যে স্কুটি নিয়ে, দেখতে পাচ্ছ। কারণ চারজনে মিলে বাইকে করে বেরোনো সম্ভব হয় না, সে কারণে আমরা চারজনে বেরোলে স্কুটি নিয়ে বেরোই। আর বাইরে তো বেশ ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার ওয়েদারে না বেশ বাইরে বেরোতে সন্ধ্যের দিকটা ভালো লাগে। আর বিশেষ করে রবিবার আসলেই সন্ধ্যেবেলাটা মনে হয় বাইরে একটু বেরিয়ে ঘুরে আসি। তো সে কারণেই একটুখানি বাইরে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় চারজনে মিলে। আর আমাদের বাইরে একটুখানি কাজ আছে, আমরা একটা Furniture এর দোকানে যাব, আমাদের একটা ডাইনিং টেবিল নেওয়ার রয়েছে, তো সেটাই দেখতে যাব। তার আগে আমরা যাব, আমরা আগের রবিবার যে রেস্টুরেন্টটায় গিয়েছিলাম তোমরা দেখেছো, রেস্টুরেন্ট ঠিক না, ওটা একটা খাবারের দোকান বলতে পারো। তো ওখানে আমরা খাবার নিতে যাচ্ছি আমাদের রাত্রের ডিনারের জন্য। আর সন্ধ্যেবেলা যেহেতু কিছু খাইনি, তো ওখানে স্ন্যাক্স আইটেম কিছু থাকলে সেখান থেকে কিছু আমরা খেয়ে নেব, তো সেই জন্যই বেরোচ্ছি। বাইরে তো সেই রকমভাবে বেরোনোর মানে ঘোরার কিছু নেই, এই রাস্তার মধ্যেই যেটুকুনি ঘুরতে ঘুরতে যাওয়া আসা আর কি, এটাই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগে আর গাড়ির মধ্যে আমি তো বেশ এনজয় করি এই জিনিসগুলো, খুব ভালো লাগে। তো যাই হোক, চলে এসলাম আমরা। তো আমরা এই যে দেখো খাবার দোকানে চলে এসেছি। এখানে প্রচুর ধরনের খাবার আইটেম থাকে, কাবাবস থাকে, তারপরে বিভিন্ন ভ্যারাইটিস কাবাব রয়েছে, ফ্রাই আইটেম রয়েছে, fish finger, fish fry, cheese ball, chicken cheese ball, fish ball. তো এদের এই ফাস্টফুড শপের স্পেশাল আইটেম হচ্ছে চিলি ফিশ। তো চিলি ফিশটা দুর্দান্ত খেতে লাগে, কারণ আমরা দুর্গাপুজোর সময় একবার নিয়ে গিয়েছিলাম, এতটাই সুন্দর, আর কোয়ালিটি বলো আর কোয়ান্টিটি বলো দুটোই অসাধারণ। আর দেখো আমরা এই যে ফিশ বল নিয়ে নিয়েছি, চিজ ফিশ বল। তো এই ফিশ বলটা আগের বারে এসেছিলাম, তো আগের রবিবারে এসেছিলাম, তখন ফুরিয়ে গিয়েছিল, খেতে পারিনি। তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, সেই জন্য লাকিলি পেয়ে গেছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে, মানে এর স্বাদটা আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ খেতে। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে চিকেন চিজ বল খেয়েছিলাম আগের দিন যখন এসেছিলাম, ওটাও দুর্দান্ত খেতে। তবে এই ফিশ বলটা আমার খাওয়ার খুব ইচ্ছা ছিল, তো এটা খেলাম, সত্যিই স্বাদ এত সুন্দর। তো রিজনেবল প্রাইসে এখানে কিন্তু খাবার খুব সুন্দর পাওয়া যায়, আর আমরা সেই কারণে বারবার এখানে কিন্তু চলে আসি। আজকে যেহেতু সানডে, তো সেই কারণে আজকে এখানে এসেছি। তো বিরিয়ানি নেবো ভেবেছিলাম, বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে। তো যেহেতু আমরা চিলি ফিশ নিচ্ছি, সেই জন্য রিজোর বাবা বললো চলো ফ্রাইড রাইস নিয়ে নিই। তো আমি ফ্রাইড রাইসও নিতাম আর বিরিয়ানিও নিতাম এক প্লেট। তো বিরিয়ানিটা পেলাম না, যেহেতু আজকে সানডে খুব তাড়াতাড়ি ওদের সেল হয়ে যায়, মানে বিক্রি হয়ে যায়। তো আমরা দাঁড়িয়ে তিনজনে মিলে ফিশ বল খাচ্ছিলাম। দেখো ফিশ আর চিজ পুরো ঠেসে ঠেসে ভরা, মানে একটুখানিও ওরা কিন্তু খাবার কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করেনি। তো যাই হোক, তারপরে একটা কোক কিনে নিয়ে এসে আমরা একটু খাচ্ছিলাম। এই সন্ধ্যের টাইমটা না একটু খেতে বেশ ভালো লাগে, যেহেতু সন্ধ্যেবেলা কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, তো এখানে এসে আমরা চারজনে মিলে একটু খেয়ে নিলাম। তারপর এখান থেকে যে খাবার প্যাকিং করে নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর তার আগে যাব একটু Furniture এর দোকানে যাব, তো একটুখানি দেখার জন্য। অনলাইনেও দেখে রেখেছি, তো তার মধ্যে একটু Furniture এর দোকানে গিয়েও দেখবো যে কীরকম কী পাওয়া যায় না যায়।
তো আমাদের খাবার দাবার নেওয়া হয়ে গেছে, ওখানে তৈরি করতে দেওয়া হয়েছিল চিলি ফিশ। তো চিলি ফিশ আর ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, ওটা বাড়ি গিয়ে খাওয়া হবে রাত্রে। আজকে ডিনারে সানডে স্পেশাল ডিনার করা হবে। তো আমরা চলে এসেছিলাম এখানে, এখন খাওয়া দাওয়া নিয়ে বাড়ি চলে যাব। একটুখানি রাস্তায় ঘুরবো, মানে গাড়ি নিয়ে এমনি ঘুরবো। এই যে মাম্মা এসছে আর রিজো এসছে। আর এক্ষুনি আমরা ফিশ বল খেলাম, খুব সুন্দর খেতে এখানকার ফিশ বলটা। তো যাই হোক একটু খেলাম, সন্ধ্যাবেলা যেহেতু কিছু খাইনি চলে এসেছি। তো চলো আমরা এই যে গাড়িতে উঠবো এখন আমাদের ডিওতে, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে।
ও লাথি মারলাম আমার কোমরে।
কি বাবা, আমার চশমাটা শুধু আলো দেখা যায়, আমার চোখ দুটো দেখা যায় না। এই
হেলমেট পর। শুরু করছে, ভাল লাগছে না।
পুজোর সময় এই রাস্তাগুলোয় কত সুন্দর লাইটিং দিয়ে আলো আলো ভরে থাকে, হ্যাঁ তখন কত ভালো লাগে, মাঝ রাত্রে বলো, ভোরবেলা বলো, আর যখনই বলো কত ভালো লাগে তখন এইসব রাস্তাগুলো আলোয় আলোয় সেজে থাকে একদম।
হ্যাঁ, এটা ইন্ডোর স্টেডিয়াম খেলা।
জানি।
তো আমাদের কাছে যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে আর সন্ধ্যাবেলার টাইমটা কিছু করারও নেই, বাড়ি গিয়ে খাবার দাবার তো কিনেই নিয়েছি। আর সে কারণে আমরা মাম্মা বললো চলো আমাদের এখানে দুটো শপিং মল খুলেছে, তো সেটার মধ্যে সিটি স্টাইলে তো বহুবার ঢুকেছি, মাম্মাও গেছে, কিন্তু সিটি স্টাইল তার পাশেই করেছে, সেটাতে মাম্মা কোনোদিন যায়নি। আমি রিজোর বাবা গিয়েছিলাম।
চল। এই তোকে বলছিলাম না লিপ গ্লস পাওয়া যায়, এইখানটা না কোথায় পাওয়া যাচ্ছিল, এখন নেই। হ্যাঁ চল একটুখানি ঘুরিয়ে নিয়ে তোকে চলে যাই ঝপ ঝপ করে। তো টাওয়াল
শপিং মলে আমাদের কিছুই কেনাকাটা সেরকম কিছুই নেই, তবে মাম্মা যেহেতু এই মলটাতে ঢোকেনি আর বাড়ির সামনেই, তো ও বললো চলো হাতে সময় আছে মা একটু আমাকে ঘুরিয়ে নিয়ে আসো, কি কি কালেকশন আছে না আছে, কি আছে না আছে। তো আমার একটুখানি কাঁচের জিনিস কয়েকটা নেওয়ার ছিল, সে কারণেই এসেছিলাম। তো দেখে কয়েকটা জিনিস পছন্দ হয়ে গিয়েছিল, যদিও বা কিনবো না সেরকম কিছুই, কারণ কি আগের সানডেতেই আমরা সিটি স্টাইলে গিয়ে অনেকটাই কেনাকাটা হয়ে গেছে, তার মধ্যে আবার এখন নিলে রিজোর বাবা রাগ করবে। ও আসেনি, ও নিচে দাঁড়িয়ে আছে স্কুটি নিয়ে, আর আমরা একটুখানি এসছি। তো আমার এসে এই প্লেটটা খুব পছন্দ হয়ে গিয়েছিল, তো টুকিটাকি কয়েকটা জিনিস নিয়েছি, খুব বেশি জিনিস নিইনি।
এই কালারটা কি সুন্দর না মামা? দারুণ না? ধর ওটা ঠিক করে ধর।
তো দু একটা প্লেট আর কয়েকটা জিনিস টুকিটাকি কিনেছি। একদম খালি হাতে বেরিয়ে যাবো সে কারণে দেখে তো জিনিস যা দেখবো তাই নিতে ইচ্ছা করবে, তারপরে শপিং মলে ঢুকে জিনিস নেবো না সেটা তো হয় না। তো রিজোর বাবা বারণ করেছিল নিতে না কোনো কিছু, তাও আমি নিলাম। আর এখানে প্রচুর ইয়াররিং বিক্রি হচ্ছিলো, আমার নজর গেল এই ইয়াররিংটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটা আমি নিয়ে নিলাম। 99 রুপিস এটার দাম। তো যাই হোক আমার খুব ভালো লেগেছে তাই ওটা নিয়ে নিলাম। তারপর বিল টিল করে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব Furniture এর দোকানে, ওটা আমাদের মানে পাড়ার মধ্যেই বলতে পারো, বাজারের মধ্যে রয়েছে দোকানটা।
তো এই যে গান গাইতে গাইতে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তবে তার আগে তো বললাম ফার্নিচারের দোকানে যাব। আর আমার যখন মন ভালো থাকে তখন এরকমই আমার মানে সব কিছুই ভালো লাগে, আর যখন মন ভালো থাকে না পৃথিবীর কোনো কিছুই আমার মনটাকে ভালো করতে পারে না, একমাত্র রিজোর বাবা ছাড়া। তো যাই হোক, এই চলে এসেছি আমরা ফার্নিচারের দোকানে। এসে টেবিল দেখছিলাম। তো এই টেবিলগুলো আমার না ঠিক পছন্দ হয় না, মানে নর্মালি এগুলো ভালো লাগছিল না। তো রিজোর বাবা কথা বলছিল আর কিছু আছে কি না, তো আমাদের ওপরে ওদের স্টোরেজ রয়েছে, সেখানে যেতে বললো। তো এখানে প্রচুর ধরনের জিনিস রয়েছে, যে শোকেসে মানে ভর্তি এখানে জিনিস বিভিন্ন রকমের দেখছিলাম।
এটা ভালো দেখতে না? এইটা বেশ ভালো লাগছে।
এইটা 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 খুব সুন্দর লাগছে, মডার্ন লাগছে, এটা ভালো লাগছে।
দাদু যেরকম কিনেছে ওরকম টাইপের।
অন্ধকার হয়ে লাইট
ভালো লাগে না?
এই বেকার দেখে কি হবে, ওই তো দাম বলেই দিল।
আরে পরেরটা চেয়ারটা দেখি বার করো।
এই যে
চেয়ারটা একদম প্লেন, এটা ভালো লাগছে।
13,500। কিন্তু এইগুলো দুদিন পর নোক ফোক মেরে এগুলো উঠে যাবে।
তো এখানে এসে দেখলাম অনেক টেবিল চেয়ার রয়েছে, কয়েকটা পছন্দ হয়েছে, তবে দরদাম করে গেলাম। আর অনলাইনেও বেশ কয়েকটা দেখে রেখেছি, এখন ডিসাইড করব কোথা থেকে কীটা মানে কীরকম নেব।
তোর এসেই বদমাইশি শুরু। চলো চলো চলো।
তো ওখান থেকে টেবিল চেয়ার দেখে বাড়ি ফেরার সময় পাড়ারই একটা মন্দিরে, মা তারামার মন্দিরে অমাবস্যার পুজো হচ্ছিল, তো সেখানে ভোগ দিচ্ছিল। দেখে আবার আমরা ঠাকুর প্রণাম করতে নামলাম, তো ওনারা প্রসাদ দিলেন, না নিয়ে তো আর থাকতে পারি না। তো প্রসাদ টসাদ নিয়ে আমি আর মাম্মা ওখানেই খেলাম, রিজোকে একটুখানি খাওয়ালাম, রিজোর বাবা একটু মুখে দিল। তো নিয়ে আমরা এখানে খাচ্ছিলাম। আর ঠাকুরের প্রসাদ পেয়েছি, এটা তো ভাগ্যের ব্যাপার, ভালো লাগে খেতে, ঠাকুরের ভোগ খেতে। তো যাই হোক, ভোগটা খেয়ে টেয়ে আবার আমরা এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ভিডিওগুলি কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কিন্তু লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যারা নতুন দেখছো প্লিজ আমার পেজটিকে একটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, এই দেখো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রাত হয়ে গেছে, বেশ ঠান্ডাটাও পড়ে গেছে। এখন বাড়ি গিয়ে খাবার দাবার গরম করে আর খেতে বসবো, ডিনার করতে বসবো। যদিও বা পেট একদমই ভরা রয়েছে, একটু পরেই খাবো। যাই হোক, তো এসে বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে খাবার দাবার নিয়ে বসেছি। আমরা একটু ছাদে গিয়েছিলাম, তো ছাদে আর ভিডিও করা হয়ে ওঠেনি, আমার ফোনে চার্জ ছিল না বলে। তো ছাদ থেকে একটু ঘুরে টুরে এসে তারপরে আমরা ডিনার করতে বসেছি, এই যে চিলি ফিশ আর হচ্ছে ফ্রাইড রাইস। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।